ইফতারের পর পর একদমই রাস্তা ফাঁকা। এই সময়টা আসলে মুভ করতে খুব সহজ হয়। ঢাকার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত অনায়াসেই চলে যাওয়া যায় জ্যামজট ছাড়াই। তবে সেটা মনে হয় আর খুব বেশি দিন না, আর দশ রোজার পর থেকে আবার যা তাই আগের মতো হয়ে যায়। দশ রোজা পর্যন্ত মানুষ একটু এক জায়গায় স্থির হয়ে ইফতার করে এবং চিন্তা করে, মানে রমজানটাকে আলাদাভাবে একটু মূল্যায়ন করে। কিন্তু দশ রোজার পর থেকে তখন আবার মানসিক একটা চাপ পড়ে যায়। মানসিক চাপটা কীরকম, এই ফ্যামিলির জন্য এটা কিনতে হবে, ওইটা কিনতে হবে, একটা অর্থনৈতিকভাবে যে একটা চাপ আসে, এটা ওইটা কেনাকাটা, বাবা মায়ের জন্য কেনা, ছেলে মেয়ের জন্য কেনা, বউয়ের জন্য কেনা, এই যে একটা চাপ আসে, তো এই তখন থেকে আসলে একটু আবার সেই সন্ধ্যার সময়টাও ব্যস্ত, সড়কে ব্যস্ততা দেখা দেয়, হ্যাঁ এটা ওইটা লাগবে। তো যার কারণে এটা এই ফাঁকা সন্ধ্যা ইফতারের টাইমে যে ফাঁকা সড়ক, এটা আসলে ওই দশ তারিখ বারো তারিখ পর্যন্তই আশা করা যায়। এরপরে আর তেমন একটা ই থাকে না, ফাঁকা থাকে না। একদম ঈদ ঈদ মনে হচ্ছে, এরকম ফাঁকা ঢাকা কিন্তু খুবই কম দেখি আমরা। হরেন থাকলেই বাজাবেন না, হরেন থাকলেই বাজাবেন না প্লিজ। হরেন বাজানোটা ভদ্রতার মধ্যে পড়ে না, অযথা হরেন বাজানোটা ভদ্রতার মধ্যে পড়ে না। ওই যে গাড়িটা যাবে কোথায়, গেল কোথায়, এটার মানে কি রাস্তার মধ্যে এভাবে দাঁড়ায়া তারা কিছু শেয়ার করছে কথাবার্তা। আচ্ছা যাই হোক, একটা গাড়ি হয়তো কোনো সমস্যা থাকতে পারে, এই কারণে হয়তো দাঁড়াইতে পারে, তবে তার একটু সাইড করে দাঁড়াইলে আর একটু ভালো হইতো, এতে দুর্ঘটনা ঘটতে পারে। আর একটু সতর্ক থাকা ভালো।
যদিও এখন ইফতারের টাইম, রাস্তা ফাঁকা, ইফতারের পর পর টাইম, কিছুক্ষণ আরও এরকম ফাঁকা অবস্থান এরকম।